সেগমেন্টের মধ্যে কিন্তু স্মার্ট সিরিজের কিছু ফোন আছে, যেমন হচ্ছে স্মার্ট 9 HD, যেটা 9,500 টাকার মধ্যে পাচ্ছেন। তারপর আছে হচ্ছে স্মার্ট 10, যেটা হচ্ছে 4/64, মাত্র 10,500 টাকার মধ্যে পাচ্ছেন।
মাত্র 10,500 টাকা না?
10,000 টাকা। এখন যদি আপনার কাছে 10,500 টাকা নাও থাকে কোনো সমস্যা নেই, মাত্র কিন্তু 3100 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনি 4 মাস 6 মাসের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন।
ফোনটা তো মাত্র 3100 টাকা।
জি, সিরিজের মধ্যে কিন্তু তিনটা ফোন লঞ্চ হয়েছে বাংলাদেশের মধ্যে, হট 60i, 60 Pro এবং 60 Pro Plus curve display, এবং ফ্রন্ট ক্যামেরার মধ্যে কিন্তু আপনি ফ্ল্যাশ লাইটের সাপোর্ট পাচ্ছেন ফোনটার।
সেটা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে ফ্ল্যাশ লাইটটা, হ্যাঁ,
ইভেন হচ্ছে আমাদের 9.5 থেকে শুরু করে প্রত্যেকটা ফোনের মধ্যেই ফ্রন্টে কিন্তু আপনি ফ্ল্যাশ লাইট পাবেন।
এই ফিচার গুলো ইনফিনিক্সে মূলত পাওয়া যায়, ঠিক আছে?
আমাদের হট 60 Pro ফোনটা আছে, এটা হচ্ছে সব থেকে লোয়েস্ট প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে।
হট 60 Pro আছে।
জিটি সিরিজের প্রত্যেকটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে জিটি সিরিজও কিন্তু আপনি এখন বর্তমানে কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন। আপনি কিন্তু জিটি সিরিজ আপনার 4 মাস 6 মাস 9 মাসের জন্য ইজিলি নিতে পারবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইনফিনিক্স এর অফিসিয়াল শোরুমে নাইল ভাইয়ের কাছে। তো নাইল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের ফোন তো কিস্তির মাধ্যমে নেওয়া যায়, তাই না?
জি জি, কিস্তির মাধ্যমে না।
সহজ কিস্তির মাধ্যমে নেওয়া যায়।
জি,
আচ্ছা, তো ভাইয়া আজকে কোন ফোনটি দিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন?
আজকে আমরা হচ্ছে লো সেগমেন্টের ফোনগুলো দিয়ে শুরু করি। অবশ্যই আমাদের যেমন হচ্ছে লো সেগমেন্টের মধ্যে কিন্তু স্মার্ট সিরিজের কিছু ফোন আছে, যেমন হচ্ছে স্মার্ট 9 HD, যেটা 9,500 টাকার মধ্যে পাচ্ছেন।
জি,
তারপর আছে হচ্ছে স্মার্ট 10, যেটা হচ্ছে 4/64, মাত্র 10,500 টাকার মধ্যে পাচ্ছেন।
মাত্র 10,500 টাকা না? ফোনটা তো খুবই সুন্দর ভাইয়া।
জি,
এটার স্পেসিফিকেশনটা কি যদি
এটা হচ্ছে 4 জিবি র্যাম এর সাথে 64 জিবি ফোন মেমোরি পাচ্ছেন। এটাতে ইউনিসক টি 7250 একটা ভালো চিপসেট ইউজ করা হয়েছে, তার পাশাপাশি ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন।
Dual stereo speaker,
জি, যেটা হচ্ছে আবার ডিটিএস সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, 300% পর্যন্ত এটা আলট্রা ভলিউম দিবে আপনাকে।
ডিটিএস সাউন্ড, চমৎকার একটি ফিচার। আচ্ছা, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট না?
জি, side mounted fingerprint, face unlock সবকিছুই আছে এটা।
এই ফোনটার কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
এটার মধ্যে আমাদের 4টা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু, সিলভার, ব্ল্যাক, গোল্ড, চারোটা কালারই আপনি কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। এখন যদি আপনার কাছে 10,500 টাকা নাও থাকে কোনো সমস্যা নেই, মাত্র কিন্তু 3100 টাকা নিয়ে আসলে এই ফোনটা আপনি 4 মাস 6 মাসের জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন।
মাত্র 3100 টাকা।
জি, 3100 টাকা।
সেটা কিভাবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের সহজে কিস্তির মাধ্যমে। আপনি সহজের কিস্তির মাধ্যমে কিন্তু মাত্র আপনার ভোটার আইডি কার্ড আর আপনার ফ্যামিলি মেম্বার একজনের ভোটার আইডি কার্ড এবং হচ্ছে আপনার ব্যাংকের বা হচ্ছে বিকাশের স্টেটমেন্ট আর জব আইডি কার্ড বা ভিজিটিং কার্ড থাকলেই কিন্তু এই ফোনটা ইজিলি আপনি 3100 টাকার মধ্যে নিয়ে নিতে পারতেছেন।
আচ্ছা, এটা সর্বোচ্চ কয় মাস পর্যন্ত কিস্তি সুবিধা?
এটা হচ্ছে আপনার সর্বোচ্চ 6 মাস পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। এছাড়াও কি আপনাদের সবগুলো ফোনে কি কিস্তির সুযোগ সুবিধা আছে?
জি, আমাদের প্রত্যেকটা ফোনের মধ্যেই কিস্তির সুযোগ সুবিধা আছে। আমি একটা ফোন দেখাতে চাচ্ছিলাম আপনাকে, 11,500 টাকার মধ্যে কিন্তু এটা প্লাস ভেরিয়েন্টটাও পাচ্ছেন।
আচ্ছা, 11,500 টাকা। এই ফোনটা তো ভাইয়া এটা পিক্সেলের মতো লাগে আমার কাছে।
এটাতে কিন্তু আবার 6000 এমএএইচ এর ব্যাটারি পাবেন। জি, অনেকটা গুগল পিক্সেলের ডিজাইন থেকে এটা ইন্সপায়ার হয়েছে। এটার মধ্যে কিন্তু চার চারটা কালার অ্যাভেলেবল। আর এটাতে 3200 টাকা ডাউন পেমেন্ট দিলে কিন্তু এটা আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
3200 টাকা ডাউন পেমেন্ট।
জি,
এটার হাইলাইট ফিচারটা কি?
এটার হাইলাইট ফিচার হচ্ছে এই সেগমেন্টের মধ্যে ফার্স্ট আপনি পাচ্ছেন 6000 এমএচ এর ব্যাটারি।
6000 এমএচ এর ব্যাটারি।
জি,
ধরলে তো ফিল হয় না যে এটাতে 6000 এমএচ এর ব্যাটারি আছে।
একবারে আপনার হালকা পাতলা একটা ফোন, আর স্লিমও পাচ্ছেন ফোনটা, মাত্র 7.7 mm থিকনেস এটা।
অনেক স্লিম ফোনটা, আর ডিসপ্লেটা যেহেতু বড়, মাল্টিমিডিয়া কনজাম্পশনটা খুব ভালো হবে, তাই তো?
জি, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাবেন এই।
এটা তো ডুয়াল স্টেরিও স্পিকার আছে,
এটাও dual stereo speaker, DTS sound system পাবেন এটার মধ্যে।
চমৎকার। তো এটার প্রাইসটা কত বলেন?
এটা মাত্র 11,500 টাকা, 11,799।
11,500 টাকা আর 3200 টাকা ডাউন পেমেন্ট আমি ফোনটা নিতে পারচেস করতে পারবো, তাই তো?
জি,
আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন?
তারপরে যে ফোনটা আছে এটা হচ্ছে আমাদের হট সিরিজের ফোন। হট সিরিজের মধ্যে কিন্তু তিন তিনটা ফোন লঞ্চ হয়েছে বাংলাদেশের মধ্যে, হট 60i, 60 pro এবং 60 প্রো প্লাস কার্ভ ডিসপ্লের মধ্যে।
হট। আচ্ছা, তো কোনটা দিয়ে আগে শুরু করবেন? হট।
60i যেটা হচ্ছে দুইটা ভেরিয়েশনে পাবেন, 6 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি।
এখানে একটা বাটন দেখা যাচ্ছে ভাইয়া,
এটা হচ্ছে ওয়ান ট্যাপ ইনফিনিক্স এআই বাটন, এটা দিয়ে কিন্তু আপনি এআই এর কাজকর্মগুলো ইজিলি করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এটা আপনি শর্টকাট হিসেবে ইউজ।
এটা ডিপসিক চালু হয়েছে দেখা যাচ্ছে।
জি,
আচ্ছা, ডিপসিকে আমি যে কোনো প্রশ্ন করলে আমাকে সে উত্তর দিয়ে দিবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এছাড়া এটা ক্যামেরাটা কত মেগাপিক্সেল?
পিছনে হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন।
8 মেগাপিক্সেল না?
ব্যাক ক্যামেরাতে কিন্তু আপনি ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট এবং ফ্রন্ট ক্যামেরার মধ্যে কিন্তু আপনি ফ্ল্যাশ লাইটের সাপোর্ট পাচ্ছেন ফোনটার মধ্যে।
আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখা যাচ্ছে ফ্ল্যাশ লাইটটা, হ্যাঁ,
ইভেন হচ্ছে আমাদের 9.5 থেকে শুরু করে প্রত্যেকটা ফোনের মধ্যেই ফ্রন্টে কিন্তু আপনি ফ্ল্যাশ লাইট পাবেন।
এই ফিচার গুলো ইনফিনিক্সে মূলত পাওয়া যায়, ঠিক আছে?
জি,
আচ্ছা, এছাড়া এটার আর কি কি স্পেশালিটি আছে?
এটার মধ্যে এই প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু খুবই পাওয়ারফুল একটা চিপসেট পাচ্ছেন, মিডিয়াটেকের G81 ultimate সিরিজের একটা প্রসেসর। এটার মধ্যে কিন্তু আপনি চাইলে ইজিলি যে কোনো গেম প্লে রান করতে পারবেন। তার পাশাপাশি 120 হার্জের রিফ্রেশ রেটটাও পাচ্ছেন এই ফোনটার মধ্যে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, সবকিছুই কিন্তু এই ফোনটার মধ্যে পাচ্ছেন।
চমৎকার। আচ্ছা, তো এটার প্রাইসটা কত বললেন?
এটা যদি আপনি 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নেন, সেটার প্রাইস হচ্ছে 15,000 টাকা। এটা যদি আপনি কিস্তির মাধ্যমে নিতে চান, মাত্র 3300 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নিতে পারতেছেন, 3300 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 3300 টাকা ডাউন পেমেন্টে।
আর যদি আপনি এটার 8 জিবি 256 জিবি চান, ওইটা হচ্ছে 16,500 টাকা।
আচ্ছা,
ওইটা মাত্র আপনি 4000 টাকা ডাউন পেমেন্টে কিন্তু নিতে পারতেছেন,
চমৎকার, মাত্র 16,000 টাকা আপনারা পাচ্ছেন 8/256, যেটা অন্যান্য ফোনে কিন্তু 20,000 টাকা প্লাস করতে হয়, সেখানে আপনারা পাচ্ছেন মাত্র 16,000 টাকা।
8/256।
চমৎকার। তারপরে কোন ফোনটি দেখাচ্ছেন আমাদের?
তারপর হচ্ছে আমাদের হট 60 প্রো ফোনটা আছে, এটা হচ্ছে সব থেকে লোয়েস্ট প্রাইসে অ্যামোলেড ডিসপ্লে।
হট 60 প্রো। কালারটা আমার কাছে খুব জোস লাগতেছে ভাই।
এটা কিন্তু আপনার 1.5K রেজলিউশনের ডিসপ্লে ইউজ করা হয়েছে।
1.5K রেজলিউশনের ডিসপ্লে,
জি, 144 হার্জের রিফ্রেশ রেট পাবেন ফোনটার মধ্যে, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সনির ক্যামেরা সেন্সর পাচ্ছেন, 45 ওয়াটের ফাস্ট চার্জিংও পাচ্ছেন এই ফোনটার মধ্যে।
স্যামসাং এর মতো একটা ফিল আসে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে বলা হয়েছে বেজেল ফ্রি ডিসপ্লে।
বেজেল ফ্রি ডিসপ্লে।
বেজেলটা কিন্তু খুবই কম, তার পাশাপাশি কিন্তু এটা যে রাউন্ড শেপের বডিটা একটা প্রিমিয়াম লুক দেয় আপনাকে।
আচ্ছা,
এটা কিন্তু 8 GB 128 GB ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন। এটার প্রাইসটা মাত্র হচ্ছে 19,000 টাকা। আর এটাও চাইলে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 4,900 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে।
19,000 টাকা না? আচ্ছা, ছবির কোয়ালিটিটাও খুব সুন্দর।
জি, পিকচার কোয়ালিটি খুবই সুন্দর।
আচ্ছা, তারপরে এটার প্রাইসটা কত বললেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা।
19,000 টাকা। আর এটা ডাউন পেমেন্টে নিতে গেলে
জি, এটা হচ্ছে 4,900 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে 4 মাস।
মাত্র 4,900 টাকা ডাউন পেমেন্টে।
জি, তারপরে আছে হচ্ছে আমাদের Hot 60 Pro Plus ফোনটি।
আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাচ্ছে? Hot 60 Pro Plus।
জি
ও, চমৎকার একটি ফোন। কার্ভের মধ্যে যারা নিতে চায় তাদের জন্য ওয়ান অফ the best একটি চয়েস, তাই তো?
জি,
যে এটার স্পেশাল ফিচার গুলো যদি
এটার মধ্যে কিন্তু আপনি সেগমেন্টের ফার্স্ট হচ্ছে আপনি সবথেকে স্লিমেস্ট বডি পাচ্ছেন, মাত্র 155 গ্রাম লাইট ওয়েটের একটি ফোন, যেটা 5.95 মিলিমিটার থিকনেস প্রোভাইড করতেছে।
5.95 মিলিমিটার কার্ভ ডিসপ্লে হওয়ার সত্ত্বেও
জি, আর হ্যাঁ, আর তার পাশাপাশি এটার ফ্রন্ট ডিসপ্লেতে কিন্তু আপনি গরিলা গ্লাস 7 এর প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, 144 হার্জের একটা রিফ্রেশ রেট দিচ্ছে এই ফোনটা। তার পাশাপাশি ক্যামেরা সেগমেন্টে কিন্তু আপনি সনি IMX 882 camera lens পেয়ে যাচ্ছেন।
882,
ইভেন হচ্ছে এটা 15x zoom করার পরও আপনার পিকচার কোয়ালিটি থাকবে ক্লিয়ার।
চমৎকার। 15 একজন না? আচ্ছা, না, ছবির কোয়ালিটি আসলেই ভালো। আচ্ছা, এটা ডিউরেবিলিটির ভিতরে কি যদি ব্যান্ড হয়ে যায় এরকম কিছু?
এটা আপনি এই ফোনটা দিয়ে মোটামুটি 40-50 কেজি ওজনের একটা জিনিস কিন্তু তুলে ফেলতে পারবেন, এতটা ডিউরেবল।
40-50 কেজি,
জি, ইভেন হচ্ছে এটার মধ্যে আপনি JBL sound system পাচ্ছেন। তার পাশাপাশি কিন্তু এটাতে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হচ্ছে 22,000 টাকা, 8 জিবি 256 জিবি যেটা হচ্ছে 24,000 টাকার মধ্যে পাচ্ছেন।
24,000 টাকা।
জি, আর এটা ডাউন পেমেন্ট যদি বলেন তাহলে হচ্ছে আপনি 5,400 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে কিন্তু 8 128 নিতে পারবেন।
আচ্ছা, চমৎকার। 5,400 টাকা ডাউন পেমেন্টে, চমৎকার।
জি, আর 8 256 নিতে পারছেন হচ্ছে 5,700 টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা, তার
এটা কিন্তু আবার ম্যাক্স 9 মাস পর্যন্ত কিস্তি করতে পারবেন।
9 মাস পর্যন্ত কিস্তির সুবিধা।
জি,
আচ্ছা, চমৎকার। তারপরে কোন মডেলটি দেখাচ্ছে?
তারপর হচ্ছে আমাদের নোট সিরিজের দুইটা ফোন আছে, যেটা হচ্ছে নোট 50 এবং নোট 50 প্রো। এই দুইটাই কিন্তু আপনার বর্তমানে হচ্ছে সব থেকে ডিউরেবল ফোন, কারণ মেটাল বডির ফোন পাচ্ছেন এই ফোনটা, টোটালি মেটাল বডির ফোন।
মেটাল বডি ফোন।
আর হাতে নিলে বুঝতে পারবেন ফোনটা কতটা প্রিমিয়াম।
জি, পুরো স্যামসাং এর এস সিরিজের মতো আমার ফিল হচ্ছে যে আমি একটা এস সিরিজের ফোন হাতে নিয়ে বসে আছি। হ্যাঁ, স্যামসাং S25।
এই ফোনটাতে আপনি মাত্র 6,064 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে নোট 50টা নিতে পারতেছেন।
যারা একটু প্রিমিয়াম ফোন খুঁজছেন আমার মতে তাদের জন্য এটা হতে পারে ওয়ান অফ the best একটা ফোন, কারণ লাখ টাকার ফিল আমি পাচ্ছি।
জি, অবশ্যই।
তবে নোট 50টার প্রাইস কত চলছে?
নোট 50টার প্রাইস চলছে হচ্ছে মাত্র 26,000 টাকা, আর নোট 50 প্রোটা হচ্ছে 30,000 টাকার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, ডাউন পেমেন্ট কত পড়ছে নোট 50টা?
নোট 50-তে হচ্ছে মাত্র 6,064 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য নিতে পারবেন। আর নোট 50 প্রো কিন্তু আপনি 6,704 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে 4 মাস, 6 মাস এবং 9 মাস নিতে পারছেন।
আপনাদের তো একটা প্রিমিয়াম সিরিজ আছে, জিটি সিরিজ, তাই না? জিটি সিরিজটাও কি অ্যাভেলেবেল আছে?
জি, জিটি সিরিজের প্রত্যেকটা ফোনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে জিটি সিরিজও কিন্তু আপনি এখন বর্তমানে কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন। আপনি কিন্তু জিটি সিরিজ আপনার 4 মাস, 6 মাস, 9 মাসের জন্য ইজিলি নিতে পারবেন মাত্র হচ্ছে আপনার 7,000 600 টাকার মতো যদি ডাউন পেমেন্ট করেন তাহলে GT 30টা নিতে পারতেছেন। আর যদি আপনি 8,944 টাকা ডাউন পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি GT 30 প্রোটাও নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে ভাইয়াদের অফিসিয়াল ইনফিনিক্স এর শোরুমে আসলে সব ধরনের ফোনগুলি পেয়ে যাবেন।
অবশ্যই।
তো ভাইয়া আর বিস্তারিত যদি জানার থাকে অবশ্যই ভাইয়াদের শপটা একবার ভিজিট করবেন, আর যদি না আসতে পারেন তাহলে ভাইয়াদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন। তো ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার স্বর্ণপট্টি মোড়, আমান ভবনের নিচতলায়, বা এটা হচ্ছে ডমিনোজ পিৎজা নিচতলায় চলে আসলেও কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
সবসময় আসলে কিন্তু নাইল ভাইয়াকে আপনারা এখানে শপে পেয়ে যাবেন। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের সাথে ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সকল আপডেটগুলি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।